নমস্কার, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এসেছি সিকিম ভ্রমণে। তো এখন সিকিম ঘুরছি অন the way. আমি আগে যখন ব্লগগুলো দিয়েছি প্রত্যেকটা সানডেতে আমি বারবার বলছি সন্ধ্যে ছটায় আমি ব্লগ দিই। তো যারা সেই ব্লগগুলো দেখবেন তারা বুঝতে পারবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো আজকে দু তিনটে স্পট ঘুরেছি, সেগুলো ভিডিও আমি দিয়ে দিয়েছি। আর একটা নেক্সট স্পটে যাব। কিন্তু এই রাস্তাটা দেখুন, এই যে ব্রিজটা আছে, এটার অবস্থাটা খুবই খারাপ। এটার ওপরে মানে একটা গাড়ি চলে আসলে তারপরে আর একটা গাড়ি মানে যাত্রা শুরু করছে। এই যে সামনের গাড়িটা দেখুন, উনি প্রায় চলে গেছেন, তারপরে আমাদের গাড়িটা আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। এইভাবে মানে প্রাণ হাতে নিয়ে ঘুরে কোনো মজা আছে? এটা আমি আমার বাড়ির মানুষজনদের বলছি, ওদের ভালো লাগছে, ওদের এই অবস্থাটা ওদের খুব এনজয় করছে, ওদের ভালো লাগছে। কিন্তু বিশ্বাস করুন আমার খুব ভয় লাগছে ওরকম ওই জীবন হাতে নিয়ে এইভাবে ঘোরাঘুরিতে আমার খুব একটা আনন্দ লাগছে না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গিয়ে আনন্দ লাগছে, একবারই যে ঘুরতে গেছি মানে পুরোটা আমার ভয়ে ভয়েই কাটছে সেরকম না। কিন্তু যখন এরকম রাস্তাগুলো আসছে এই জায়গাগুলোতে আমি একটু বেশি নার্ভাস হয়ে পড়ছি। কিন্তু আমার ফ্যামিলির আবার এইগুলোতেই বেশি আনন্দ লাগছে, ওদের এই এই অ্যাডভেঞ্চারগুলো করতে ওদের বেশি ভালো লাগছে।
এক পাশে খাদ, মাঝখানে রাস্তা, আমাদের গাড়ি যাচ্ছে, আর এক পাশে পাহাড়। হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু আমার ভয় লাগছে বেশি। কার কার এরকম পাহাড়ি রাস্তায় সাইডে খাদ, সেগুলোতে কার কার ভয় লাগে আমাকে একটুখানি জানাবেন। আমি একটু বেশি নার্ভাস হয়ে পড়ছিলাম। আচ্ছা, নেক্সট আমরা যে ভিউ পয়েন্টে এসেছি, কাবি লুংচক, এই ভিউ পয়েন্টটার নাম। এখানেও কিন্তু একটা ছোটোখাটো টেম্পল আছে, চতুর্দিকে সবুজে ভরা, তার মাঝখানে ছোট্ট একটা ঠাকুরের মন্দির।
আমি যখন এই সিঁড়িগুলো উঠছিলাম আমি পিন্টুকে বলছিলাম সবই ঠিক আছে, বাট এই টেম্পলটা না একটু মেনটেনেন্সের অভাব আছে, কারণ চতুর্দিকে দেখছি অনেক গাছের পাতা ফাতা পড়ে আছে, তারপরে কেমন ইট ফিটগুলো বেরিয়ে আছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নের একটু অভাব আছে। আর আমি যেখানেই যাচ্ছি এই যে ছোটো ছোটো আমার জিনিসগুলো বেশি চোখে পড়ে। পিন্টু বলে তুমি ভীষণ খুঁতখুঁতে, তোমার ছোটো থেকে আরও ছোটোতম জিনিস তোমার আগে চোখে পড়ে। হ্যাঁ না, হ্যাঁ, এগুলো ওই জঙ্গলি ফল, কিন্তু দেখতে আমাদের দেশ পাড়া গ্রামে ওই জামের মতো দেখতে কিছুটা। তো আমি ওটাই পিন্টুকে বলছিলাম।
এটা জাম? বলছে না। গাছটার দিকে তাকিয়ে দেখো, এটা কি তোমার জাম গাছ মনে হচ্ছে? তারপর দেখলাম না, সত্যি এটা জাম গাছ না, কাজে এটা খাওয়াটা ঠিক হবে না। আমি চলে এসেছি, অনেকটা কৌতূহল নিয়ে উঠে আসলাম যে কিসের ধোঁয়া দেখব। তারপর দেখলাম ঠাকুরের যে মানে বেদি বা মন্দির ছোট্ট করে করা আছে, আর সামনে এইভাবে হোমযজ্ঞের কিছু একটা কাজকর্ম হয়েছে, তো সেটারই ধোঁয়াটা উড়ছে। আর এখানে সবাই ছোট্ট ছোট্ট পাথরের টুকরো দিয়ে না ছোটো ছোটো শিবলিঙ্গ বানিয়েছে, মানে শিবের মতো আর কি মূর্তি বানিয়েছে, দু তিনটে দু তিনটে করে দিয়ে। তো আমিও চতুর্দিক থেকে পাথর দু একটা করে কুড়ালাম, কুড়িয়ে ছোট্ট ছোট্ট করে প্রথমে একটা বড়, তার থেকে একটু ছোটো, তার থেকে একটু ছোটো করে তিনটে চারটে দিয়ে আমিও একটা শিবের মূর্তি বানালাম বা শিবলিঙ্গ লিঙ্গ বানালাম। দেখুন কতটা পাহাড়ের উপরে উঠে আছি আমরা, দেখতে পাচ্ছেন নিচে পুরো খাদ। আমি আর পিন্টুই এতটা উপরে উঠে এসেছি, মেঘা আর মণি একটুখানি উঠে এসে ওরা নেমে চলে গেছে। ওই যে আমি ফলগুলো দেখাচ্ছিলাম, ওরকম আরও অনেক রকমের ফল ওই সাইডে আছে। ওরা বনের ভিতরে আমরা যখন নেমে যাই তখন দেখছি ওরা বেশ গাছগাছালির ভিতরে ঢুকে গেছে, ঢুকে ওই ফলগুলোকে কালেক্ট করছে। মণির হাতে একটা ছোট্ট ব্যাগ ছিল, আমি গাড়িতে যখন বসেছি তখন দেখছি ওই ব্যাগটা পুরো উঁচু হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। ওমা, খুলে দেখছি, চেন খুলে দেখছি ওর ভেতরে নানা রকম কালারের ওই ফলগুলোকে কালেক্ট করে ও রেখে দিয়েছে, কি না ওগুলো আমাদের কলকাতার বাড়িতে নিয়ে আসবে। আমি আবার সেগুলো পাপাকে দেখালাম, ওর বাবা আবার সেগুলো নিয়ে ফেলে দিল। ও যখন হোটেলে ফিরে এসেছিলো, যখন ব্যাগটা খুলেছে তখন দেখছি ব্যাগের মধ্যে কিছু নেই। সেই নিয়ে ওর একটুখানি ওর পাপার সাথে মনোমালিন্য হয়ে গেল হালকা ফুলকা করে। তো চলুন, এটা আমরা আর একটা ভিউ পয়েন্টে এসেছি। এই যে ওয়াটারফলসটা দেখতে এসেছি, এই ওয়াটারফলসটা না অনেকটা উঁচু থেকে এই জলটা পড়ছে, কিন্তু এই উঁচুটা উঠে যে কোথা থেকে জলটা পড়ছে এটা দেখারও রাস্তা ছিল, কিন্তু সেই রাস্তাটা এতটা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, আমি অর্ধেকটা রাস্তা গিয়ে আমি চলে এসেছিলাম। পিন্টু আবার আমাকে টপকে আরও একটু গিয়েছিল, বললো ও বাবা এখনও অনেকটা যেতে হবে আমাকে বললো, মানে দরকার নেই তুমি চলে আসো। আর কি বলুন তো, এই রাস্তাগুলো যে পাহাড়ের ওপর দিয়ে উঠে গেছে, আমরা কোথা থেকে ওয়াটারফলসটা মানে সূচনাটা সেটা দেখতে যাচ্ছিলাম, কিন্তু ওই রাস্তাটা খুব সরু ছিল, মানে আশেপাশে এত গাছগাছালি ছিল যেন মনে হচ্ছিল কোনো একটা সাপখোপ বা সাপটা বেরিয়ে যেতে পারে, তো ওই একটা ভয় লাগছিল। তো যখন দেখলাম যে আশেপাশে জঙ্গলগুলো একটু বেশি গভীর হয়ে আসছে এবং রাস্তাটা খুব সরু হয়ে আসছে এবং মানুষজন অতটা উপরে কেউ প্রায় যায়ই নাই, তাই ওই অর্ধেকটা রাস্তায় গিয়ে আমরা ফেরত এসেছিলাম। আমাদের এই সিকিম ঘুরতে আসার প্ল্যান প্রায় আরও এক বছর আগে হয়েছিল, তো অনেকটা দেরি হয়ে গেল আসতে, কিন্তু দেরি হলে কী হবে, একটা কথা আছে না, সবুরে মিয়া ফলে। তো সত্যি এত সুন্দর জিনিস অপেক্ষা করছিল এটা আমি ভাবতে পারিনি। আর আমার লাইফে ফার্স্ট টাইম আমার এই পাহাড় ঘুরতে আসা, এমনি সমুদ্র ঘুরেছি কিন্তু পাহাড় আমার লাইফে ফার্স্ট টাইম, তো সেই জন্য আমার খুবই ভালো লাগছে। আর চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে অত দূর থেকে যে ওয়াটারফলসটা মানে ঝর্ণাটা পড়ছে, যেখানে জলটা পড়ছে না ওখানে না রেনবো মানে তৈরি হচ্ছে। আমি মেঘাকে কতবার বললাম চল দেখবি, না ও আর গাড়ি থেকে নামতে পারছে না, টায়ার্ড হয়ে গেছে, ও গাড়িতে শুয়ে ঘুমাচ্ছে। এত সুন্দর জিনিসগুলো ছেড়ে কারোর ঘুম আসে? কিন্তু ও একটু ল্যাথখোর আছে। আচ্ছা দেখুন, আপনাদেরকে বলছিলাম না যে রেনবো তৈরি হচ্ছে, ভালো করে একটু নোটিস করুন, দেখুন কত সুন্দর রেনবো তৈরি হচ্ছে যেখানটা পড়ছে জল, ওই জায়গাটা আমি একটুখানি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। পিন্টুকে বলেছিলাম যে আমার মেয়েদের, দেখুন মেয়ে বা ছেলে, মেয়েরা বিয়ে হয়ে অন্যের বাড়ি চলে যাবে, ছেলেরাও এখন আর কেউ মা বাবার সাথে থাকে না, তারাও কাজের সূত্রে আলাদা আলাদা জায়গায় চলে যায়, মেয়েরাও কাজের সূত্রে বা বিয়ে হয়ে গেলে অন্য জায়গায় চলে যায়। তাই আমি বলেছিলাম যতদিন আমার সন্তানরা আমার কাছে আছে এবং আমার শরীরে ভালো রকম শক্তি আছে, আমাকে তার মধ্যে তুমি আমাকে অনেক জায়গা ঘুরিয়ে দিও, আমার মেয়েদের নিয়ে সন্তানদের নিয়ে ঘুরবো। কী বলুন তো, যখন মেয়েগুলো খুব ছোটো ছিল না তখন আমরা কোথাও ঘুরতে যেতে সাহস পেতাম না। আমার মনিটা না সিজন চেঞ্জ হলেই শ্বাসকষ্ট হতো, তো ওকে নিউমুলাইজেশন দিতে হতো, তো সেই জন্য আমি কোথাও ছোটো ওরা থাকতে সেভাবে কোথাও ঘুরতে যাইনি পিন্টুর সাথে। এখন ওরা বড় হয়েছে একটু, তো সেই জন্য এখন আমি ঘুরতে বেরোচ্ছি সাহস করে। তো আমি সেইটাই পিন্টুকে বলেছিলাম যে এখন তো মেয়েগুলো বড় হয়ে গেছে, আবার একটু বড় হয়ে গেলে হয় ওরা কাজের সূত্রে বা বিয়ে থা হয়ে অন্য কোথাও চলে যাবে, তো তখন আর ঘুরতে যাবো কি না যাবো। এখন মেয়েরা বড় হয়েছে একটু, এখন আমাকে ওদের সাথে একটুখানি আমরা চারজনে মিলে ঘুরবো, মানে লাইফটা এনজয় করবো, তো আমার এই মনের ইচ্ছাটা তুমি পূরণ করো। তো ও বলেছিল ঠিক আছে। দেখবেন বাড়িতে সন্তানরা থাকলে না জীবনে না বোরিং লাগবে না, যে লাইফে আপনি একটু টাইম বোরিং হয়ে বা মন খারাপ করে বসে থাকবেন, সেটা কিন্তু সন্তানরা বাড়ি থাকলে সেটা কিন্তু কোনো মা বাবারই হয় না। সন্তান যদি না হয় কোনো দম্পতির, এক বছর দু বছর তিন বছর ভালো লাগে, কিন্তু একটা সময় পর গিয়ে দেখবেন লাইফটা প্রচণ্ড বোরিং হয়ে গেছে। আমার এই যে দুই দুই জননী আমার ঘরে আছে, সারা দিন যতক্ষণ ওরা স্কুলে থাকে থাকে ঘরটা ঠান্ডা, যখনই ঘরে আসে কোলাহলের মধ্যে দিয়ে কখন যে দিনটা কেটে যায় আমি বুঝতেই পারি না। চলুন আমার ব্যক্তিগত জীবনের কথা অনেক বললাম, এখন এরপরে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারাও উপভোগ করুন, আমি উপভোগ করি। এখানে এখন মনি ছবি তুলছে, ওর হয়ে গেল ছবি তোলা। এখন এরপরে আমি একটুখানি কি ডায়লগ দিচ্ছিলাম আমি জানি না, একদম হাত পা ছড়িয়ে ডায়লগ দিতে লেগেছি, যেন মনে হচ্ছে আমি এখানে ছোটোখাটো একটু নৃত্য করছি, এমনই আমি ডায়লগ দিচ্ছিলাম। তো এখন এডিট করতে করতে আমি দেখছিলাম যে এত হাত পা নেড়ে আমি কী বোঝানোর চেষ্টা করছিলাম আমার কর্তামশাইকে আর আমার মেয়েদেরকে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই যে আমরা ইয়েটাতে এসছি, মনাস্ট্রিটাতে এসছি, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য এই মনাস্ট্রিসগুলো বন্ধ হয়ে গেছে, চাবি পড়ে গেছে। তো ভিতরে যিনি ভগবান বসে আছেন আমি দেখতে পেলাম না, শুধু ওনার বাসস্থান বা যে মনাস্ট্রিসগুলো ওগুলো বাইরে থেকে দেখতে পেলাম, বা ভিতরে ভগবানকে দেখতে পেলাম না। এটা আমার খারাপ লাগলো মনটা।
চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো বাই বাই।